হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের জন্য আপডেট খবরাখবর নিয়ে আসলাম। মূলত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড 2024 সালের যে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিছুক্ষণ আগে রুটিন প্রকাশ করলো। মূলত পরীক্ষার শুরুর 30 মিনিট আগে আপনাদের পরীক্ষার্থীদের যারা আছেন তাদের পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। আমরা বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব কবে কত তারিখে কোনটা পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা সম্পূর্ণ আপনারা এই ভিডিও ধৈর্য ধরে দেখবেন। মূল ভিডিও শুরু করার আগে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন নিত্য নতুন আপডেট খবরাখবর পেতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। সো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, যশোর, খুলনা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ 9টি বোর্ড মূলত এই রুটিন অনুসারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা অবশ্যই এখানে দেখতে পাচ্ছি যে বিষয় এবং সময় দেওয়া হয়েছে। বাংলা আবশ্যিক প্রথম পত্র সকালবেলা 10টা থেকে 1টা পর্যন্ত চলবে এবং তারিখ দেখতে পাচ্ছি 30/6/2024, 30 তারিখ থেকে পরীক্ষা শুরু হতে যাচ্ছে। এবং বাংলা দ্বিতীয় পত্র হবে 2/7/2024 মঙ্গলবার। ইংরেজি প্রথম পত্র কোড নাম্বার দেখতে পাচ্ছেন 107 এবং তারিখ দেখতে পাচ্ছি 4/7/2024 বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। ইংরেজি দ্বিতীয় পত্র দেখতে পাচ্ছি বিষয় কোড 108 এবং পরীক্ষা অনুষ্ঠিত হবে 7/7/2024 রোজ রবিবার। তথ্য অর্থাৎ আইসিটি আবশ্যিক যেটা আছে সেটা অনুষ্ঠিত হবে 9/7/2024 মঙ্গলবার। যাদের পদার্থ বিজ্ঞান আছে, হিসাব বিজ্ঞান, যুক্তিবিদ্যা, তাদের 11/7/2024 বৃহস্পতিবার পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং পদার্থ বিজ্ঞান দ্বিতীয় পত্র, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র, যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র 14/7/2024 রোববার অনুষ্ঠিত হবে। ভূগোল প্রথম পত্র যাদের আছে 16/7/2024 অনুষ্ঠিত হবে। এবং বিকালবেলা যাদের পরীক্ষা এগুলো সাবজেক্টগুলো আছে দেখতে পাচ্ছেন উচ্চাঙ্গ সঙ্গীত তত্ত্বীয় প্রথম পত্র, আরবি প্রথম পত্র, পালি প্রথম পত্র, এগুলো বিকালবেলা অনুষ্ঠিত হবে। এবং ভূগোল দ্বিতীয় পত্র সকালবেলা অনুষ্ঠিত হবে 18/7/2024 বৃহস্পতিবার। এবং উচ্চাঙ্গ সঙ্গীত তত্ত্বীয় দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্র, পালি দ্বিতীয় পত্র এগুলো বিকালে অনুষ্ঠিত হবে। রসায়ন প্রথম পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্র, মানবিক শাখা এবং ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা পারিবারিক জীবন প্রথম পত্র এবং উৎপাদন ব্যবস্থাপনা বিপণন প্রথম পত্র 21/7/2024 রোববার সকালবেলা অনুষ্ঠিত হবে। রসায়ন দ্বিতীয় পত্র এবং ওই পাঠগুলোর দ্বিতীয় পত্রগুলো অনুষ্ঠিত হবে। ইতিহাস দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র এগুলো 23/7/2024 মঙ্গলবার অনুষ্ঠিত হবে। অর্থনীতি প্রথম পত্র যাদের আছে প্রকৌশলী অঙ্কন তাদের 25/7/2024 বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। এবং অর্থনীতি দ্বিতীয় পত্র, প্রকৌশল অঙ্কন সব তত্ত্বীয় দ্বিতীয় পত্রগুলো 28/7/2024 তারিখ রোজ রবিবার অনুষ্ঠিত হবে। পরিণতি, জীববিজ্ঞান, রসায়ন প্রথম পত্রগুলো যেগুলো আছে সেগুলো 29/7/2024 অনুষ্ঠিত হবে এবং ওই বেলায় বিকেলে খাদ্য পুষ্টি প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরিণতি, জীববিজ্ঞান ব্যবসার যে দ্বিতীয় পত্রগুলো আছে 31/7/2024 তারিখে অনুষ্ঠিত হবে এবং খাদ্য পুষ্টি দ্বিতীয় পত্রগুলো বিকালবেলা অনুষ্ঠিত হবে। মনোবিজ্ঞান, কৃষি, মৃত্তিকা এবং চারুকারুকলা, নাট্যকলা প্রথম পত্রগুলো 1/8/2024 তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে এবং পরিসংখ্যান, ব্যবহারিক শিল্পকলা পরিষদ প্রথম পত্র বিকালবেলা অনুষ্ঠিত হবে ওই তারিখেই 1/8/2024। মনোবিজ্ঞান, কৃষি বিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান এবং চারুকারুকলা, নাট্যকলা এগুলো দ্বিতীয় পত্রগুলো 4/8/2024 তারিখ অনুষ্ঠিত হবে এবং পরিসংখ্যান, ব্যবহারিক শিল্পকলা, বস্ত্র পরিচ্ছেদ দ্বিতীয় পত্র বিকেলবেলা অনুষ্ঠিত হবে 4/8/2024 রোববারই। উচ্চতর গণিত প্রথম পত্র এবং ইসলামিক শিক্ষা প্রথম পত্র 5/8/2024 তারিখে অনুষ্ঠিত হবে। গার্হস্থ্য বিজ্ঞান, সংস্কৃতি, লঘু সঙ্গীত এগুলো বিকালবেলা অনুষ্ঠিত হবে 5/8/2024-এ। উচ্চতর এবং ইসলামী সাহিত্যের দ্বিতীয় পত্র 7/8/2024 বুধবার অনুষ্ঠিত হবে। গার্হস্থ্য বিজ্ঞান, সংস্কৃতি এবং লঘু সঙ্গীত দ্বিতীয় পত্রগুলো বিকালবেলা অনুষ্ঠিত হবে। ফিনান্স ব্যাংকিং এবং শিশু বিকাশ প্রথম পত্র 8/8/2024 তারিখে হবে। সমাজবিজ্ঞান, সমাজকর্ম বিকেলবেলা অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয় পত্রগুলো 11 ফিনান্স ব্যাংকিং বিমা দ্বিতীয় পত্র, শিশু বিকাশ দ্বিতীয় পত্র 11/8/2024 রোববার অনুষ্ঠিত হবে এবং বিকালবেলা অনুষ্ঠিত হবে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, ক্রিয়া তত্ত্বীয় দ্বিতীয় পত্র। কোড নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা এখানে কোড নাম্বার অনুসারে আপনাদের সাবজেক্টগুলো দেখে নেবেন। সো বন্ধুরা, এই ছিল বিডি অ্যাপ্লিকেশন অন মোবাইল চ্যানেলের পক্ষ থেকে আয়োজিত মূলত 2024 সালে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের এইচএসসি পরীক্ষার যে সময়সূচি প্রকাশ করেছে বিডি অ্যাপ্লিকেশন অন মোবাইল চ্যানেলের পক্ষ থেকে সংক্ষিপ্ত প্রতিবেদন। ভিডিও সংক্রান্ত কোনো যদি আপনাদের প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।